কাকটাকে বকছে, বকে দে বকে দে বকে দে। ওই দেখ কাকটা ডাকছে, ওই দেখ যাচ্ছে না, বকে দে। কই গেল চুঙ্কু পুঙ্কু? চুঙ্কু পুঙ্কু মানে ওর হচ্ছে পায়রাগুলো, ওগুলোকে চুঙ্কু পুঙ্কু বললে বোঝে। ওই দেখো ওই দেখো কোথায় দেখছি, ওখানে কার্নিশে বসে আছে নাকি? ওই কার্নিশে বসে থাকে তো। না কেউ নেই রে, তোর খেঁচানির টেলায় চলে গেছে। এত বকিস না, এত বকে না আজকে। নিউ ইয়ার আসছে, এখন অত বকতে নেই, বুঝেছো ম্যাক্সু? নিউ ইয়ারে অত বকতে নেই সবাইকে। হ্যাঁ বলে দাও হ্যাপি, বলে দাও happy new year, happy new year বলে দাও ম্যাক্সু। হ্যাঁ বলে দাও হ্যাপি নিউ ইয়ার ম্যাক্সু বলো। ওই দেখো বলছে, ওই দেখ কাকটাও বলছে তোকে, তুই বলে দে। কই চুঙ্কু পুঙ্কু? চুঙ্কু পুঙ্কুরা আসলে বলে দিবি চুঙ্কু পুঙ্কুদেরও, ঠিক আছে? নেই তো এখন ওরা।